বেশি বড় হয়, 2 কেজি 3 কেজি।
ওটা পিস কত ওজন কথা নি করে হবে? এটি 1 কেজি না? আর কার্তিকপুর বাজারের নাম আছে মিষ্টি পদ্ম অনেক কিছু। ও আমি রসগোল্লা দেখতেছেন, তার সাইনবোর্ড দেখেন একদম গরম গরম। বাংলাদেশে মনে হয় কোথাও নেই। আপনার নাম কি দাদা? না, 8 মাসের মতো থাকতো না কাকা এই মেলাটা? দেখেন অনেক অনেক মোরলি, নিমটি, চানাচুর। মিষ্টি দোকানে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি, এখানে অনেক ধরনের মিষ্টি আছে। দাদা বড় পৈতা নাই?
আছে ওই পাশে এক পিস আছে এখনো।
এখানে দর্শক আমরা মিষ্টি কেনার জন্য এসেছি। দেখি যে আমার ছেলে ছোট্টা পোতা মিষ্টি খাবে। দেখেন একটি রয়েছে মিষ্টি শেষ এই দোকানে। অবশ্য আপনারা আসলে এখানে ভালো মানের মিষ্টি খেতে পারবেন। এই মিষ্টির দোকানটা আমাদের এলাকারই কার্তিকপুর বাজার, রঞ্জিত মিষ্টান্ন ভান্ডার। আপনারা কার্তিকপুর মোড়ে আসলে এই মিষ্টিগুলো কিনতে পারবেন। আর তারা কিন্তু এখানে মেলায় নিয়ে এসেছে মিষ্টি, দেখতেছেন এই মেলায় কিন্তু তারা মিষ্টি নিয়ে এসেছে। দাদা কি অবস্থা, ভালো আছেন দাদা?
হ্যাঁ ভালো, ভালো আছেন আপনি?
হ্যাঁ দাদা ভালো। আপনাদের এই মিষ্টি তো, এই বড় মিষ্টি তো এই মেলার মধ্যে খালি বেচেন নাকি,
হ্যাঁ, মেলার উপলক্ষে এটাও উৎপাদন করা হয়।
তাই না?
হ্যাঁ, এটা হলো আপনার 1 কিলো, কিন্তু এর চেয়ে বেশি বড় হয়, 2 কেজি 3 কেজি।
ওটা পিস কত বিক্রি করেন?
ওটা আপনার পার পিস 500 টাকা।
500 টাকা পিস না? ওটা পিস 500 টাকা দেখতেছেন। এটা দেখতেছেন 1 কিলো হয় 500 টাকা পিস। এখানে ছানার আমিত্ব রয়েছে ও চমচম রয়েছে ও বিভিন্ন ধরনের কালাজাম সহ আপনারা বিভিন্ন ধরনের মিষ্টি কিনতে পারবেন মেলায় আসলে। ও আমিত্তি থেকে শুরু করে
সেলিম ভাই,
এখানে গরম গরম মিষ্টি কিন্তু তৈরি করা হচ্ছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন। নমস্কার দাদা, ভালো আছেন নি? এই যে আমাদের রঞ্জিত দা, যার কার্তিকপুর বাজারের নাম আছে মিষ্টির নাম, তারা কিন্তু মেলায় এসেছে। আর যারা ঢাকা থেকে আসেন মৈনট যাওয়ার আগে কার্তিকপুর মোড়ে কিন্তু দাদার দোকান রঞ্জিত মিষ্টান্ন ভান্ডার। এই যে দেখতেছেন সরাসরি সে কিন্তু মালিক দোকানের, সে কিন্তু সরাসরি ভাজতেছে, দেখতেছেন। আর এই যে রসগোল্লা তৈরি হচ্ছে এখানে, কালাজাম, বড় মিষ্টি ও বিভিন্ন ধরনের মিষ্টি কিন্তু এখানে উৎপাদন হচ্ছে, দেখাচ্ছি আপনাদের।
এটি এই কথা বালিশ পিস, ওজন কথা নি করে হবে এটি 1 কেজি না 2 কেজি সাইজও হয়। এটা কিন্তু 1 কেজি সাইজের দেখতেছেন, এটা বালিশ পিস বলা হয়। এই মেলাটার ভিতরে কিন্তু এই মিষ্টিগুলি পাওয়া যায়, তাছাড়া মেলা ছাড়া কিন্তু এত বড় মিষ্টি পাওয়া যায় না। দেখতেছেন 2 কেজি 2.5 কেজি সাইজ হয়। কেজি তো বিক্রি করে 500 না? 500 টাকা কেজি বিক্রি করা হয়। দেখেন একদম বড় বড় মিষ্টি। এই যে এটার মধ্যে রসগোল্লা দেখতেছেন, বল কাচ্ছে। এটা মিষ্টিরই ঘর, দেখেন পুরা ঘর বোঝায় মিষ্টি। যারা মেলায় আসবেন অবশ্য মেলায় থেকে কিনে নিতে পারবেন, আর যারা মেলায় না আসতে পারেন অবশ্যই রঞ্জিত দার দোকানে চলে যাবেন। এই যে দেখেন রঞ্জিত মিষ্টান্ন ভান্ডার, এটা কার্তিকপুর মোড়ে আসলে আপনারা দেখতে পারবেন, তার সাইনবোর্ড রয়েছে। আমাদের ঢাকা দোহারের ময়নট ঘাট যারা আসেন এখানে আসলে কিন্তু আপনারা অবশ্যই কিনতে পারবেন। এখানে অনেক ধরনের মিষ্টি রয়েছে, দেখাচ্ছি আরো কি কি মিষ্টি রয়েছে আপনাদের। এখানে অনেক অনেক ধরনের নিমকি, চানাচুর সহ জিলাপি সহ অনেক কিছু পাওয়া যায়। যাই হোক দর্শক, এই দেখেন ঝুরি ভাজা গরম গরম। এই মেলায় আসলে কিন্তু আপনারা অনেক ধরনের জিনিস কিনতে পারবেন। দেখতেছেন এটা ঝুরি ভাজা না দাদা?
এটা ঝুড়ি ভাজা,
হ্যাঁ দেখেন একদম গরম গরম টাটকা জিনিস পাবেন এই মেলায় আসলে, সব জিনিসই।
এটা তাই ঝুড়ি ভাজা।
হ্যাঁ, আর আমাদের দোহারের ঐতিহ্য চানাচুর, এটা বাংলাদেশে মনে হয় কোথাও নেই। আপনারা যদি কোথাও দেখে থাকেন এই দোহার লবগঞ্জ বাদ দিয়ে জয়পাড়া যোগেশ্বরী তো নাম ছিল আগে, নাম করা চানাচুর।
যোগেশ্বরী নাম করা, এটা
অবশ্যই এই চানাচুরটা আমাদের দোহার নবগঞ্জই এই চানাচুরটা পাওয়া যায়, একদম ঝাল চানাচুর। এটা আমাদের দোহার নটা খোলা যোগেশ্বরীর চানাচুর, আগে নাম করলে চিনত এক নামে। আরো দেখি কি।
এটা নাম করা
আপনার নাম কি দাদা?
নারায়ণ
নারায়ণ। আপনাদের বাসা জোড়াই না?
চূড়াই।
যাই হোক দেখেন এই দাদারা কিন্তু অনেক দূরে থেকে এসেছে এখানে মেলাবানি করতে। তারা কিন্তু যা খাওয়াইতেছে টাটকা জিনিসই খাওয়াইতেছে, সরাসরি একদম তৈরি করতেছে। দেখেন নিমটি। না দাদা খাবো না আমি, অসুবিধা নেই, সমস্যা নেই, আমি এগুলি খাইছি, খুবই ভালো, এটি খুব মজা, এটি মোরলি।
আর এখানে কদমা রয়েছে অনেক কিছু রয়েছে, খই সহ বিন্নি খই। এখানে অনেক ধরনের কদমা কিনতে পারবেন আপনারা এই মেলায় আসলে। এখনো মেলা হচ্ছে ভাঙা ভাঙা ভাব আর কি, তারপরও মেলা কয়েকদিন থাকে। এই মেলা আগে থাকতো এক মাসের মতো, আগে এক মাসের মতো থাকতো না কাকা এই মেলাটা? এখনো কিন্তু মেলাটা সেরকম থাকে না, কিসের জন্য লোকজন অন্য অন্য ধরনের হয়ে গেছে এই কারণেই। এখানে অনেক ধরনের দেখেন কসমেটিকের দোকান রয়েছে। এখানে আংটি ও চেন বিক্রি করে, অনেক অনেক ধরনের জিনিস রয়েছে। কি কি আছে আজকে আপনাদের মেলায় ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন মহিলা ভর্তি এখানে, মা বোন অনেকে আসে এই মেলায়। এখানে ব্যাগ রয়েছে, অনেক ধরনের ব্যাগ দেখেন। এখানে বিভিন্ন ধরনের কসমেটিক পাওয়া যায়, দেখতেছেন অনেক অনেক।